হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। দেখেন কত সুন্দর সুন্দর মাছ, টাটকা টাটকা মাছ, দেশি বিদেশি সব মাছ আছে। চিংড়ি মাছ, এইখানে চিংড়ি মাছের অনেক দাম, 1200 টাকা কেজি চিংড়ি মাছ, যেগুলো হয়েছে ঢাকা 600-700 টাকা করে। এদিকে চিংড়ি মাছ সচরাচর পাওয়া যায় না, অন্য অন্য মাছ অভাব নাই, কিন্তু চিংড়ি মাছ এখানে দাম। তো দেখেন এগুলো হয়েছে বাইং মাছ। এই বাইং মাছগুলো 900 টাকা কেজি কইতেছে। ছোট ছোট বাইং মাছ থেকে 900 টাকা কেজি, খাসির মাংসের দামের সমান। রুই মাছ হয়েছে 300, 350 টাকা, কাতলা মাছও 350 টাকা, পাবদা মাছ 300 টাকা। এখানে আছে আইড় মাছ, বোয়াল মাছ। বোয়াল মাছ কিন্তু 300 টাকা কেজি, বোয়াল মাছের দাম কম আছে। পুঁটি মাছ এগুলো বড় পুঁটি হয়েছে 300 টাকা, ছোট পুঁটি হয়েছে 200 টাকা, 150 টাকা। বাইলা মাছ হয়েছে 400 টাকা। আমি বাইলা মাছ নিছি। ঢাকা কিন্তু এই বাইলাগুলো, বেলে মাছ বা বাইলা মাছ, এই বাইলা মাছগুলো ঢাকাতে হয়েছে 600-700 টাকা কেজি, এইখানে হয়েছে 400 টাকা কেজি। বড় বড় সিলভার মাছ আছে যেগুলো অনেক বড় সাইজ, 4 কেজি 5 কেজি, ওগুলো 300 টাকা কেজি। যেগুলা ছোট মিডিয়াম সাইজ ওগুলা 220 টাকা কেজি। ব্রিকেটও একই দাম, 200 টাকা কেজি, 220 টাকা কেজি। তেলাপিয়া, রুই, অনেক রকমের মাছ আছে। এই যে এই মাছটা আমি মাপাইছি, বড় সিলভার মাছটা, এটা 5.5 কেজি ওজন হয়েছে, 350 টাকা কেজি চাইছে। আমি 220 টাকা বলছি, দিবে না। আমি আরেক দিন গিয়ে নিয়ে আসবো, 250 টাকা কেজি হলে মনে হয় দিতে পারে। বড় সিলভার, বড় ব্রিগেড খেতে মজা, 5 কেজি 6 কেজি ওজনের। তো অনেক রকমের মাছ দেখালাম। এই যে চিংড়ি মাছগুলো দেয়া আমার কাছে দাম চাইলো 1200 টাকা কেজি।
যে চিংড়ি মাছ, এই যে এগুলো হয়েছে ঢাকাতে 700 টাকা বা 600 টাকা। তো অনেক রকমের মাছ দেখাইলাম আপনাদেরকে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখে যাবেন। নতুন বন্ধুরা বন্ধু করে আবার বন্ধু নিয়ে যায়, সাপ নিয়ে যায়, কেন বুঝি না। যারা বন্ধু করবেন তারা কমিউনিটিতে লেটার রাখবেন, ভিডিওর নিচে কেউ লেটার রাখবে না। আর যদি আমার ভিডিওটা দেখে আপনাদের কোনো অংশ ভালো লাগে তাহলে আমাকে বন্ধু করে যাবেন বা সাবস্ক্রাইব করে যাবেন। কিন্তু ভিডিও দেখে ভিডিওর নিচে কমেন্টস করবেন না বন্ধু করে গিয়েছি। অনেক বন্ধুরা এই ভুলটা করে, যদিও বারবার নিষেধ করি তারপরে এই কাজটাই করে বন্ধুরা। তো কখনো বলবেন না ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব করতেছি, বন্ধু করতেছি। আপুরা ভাইয়ারা এই কথা বলবেন না। কমিউনিটি দেওয়া আছে, কমিউনিটিতে গিয়ে বলবেন, ঠিক আছে? কমিউনিটিতে বলবেন। এই যে বেলে মাছগুলো 400 টাকা কেজি, খুবই ভালো লাগলো দেশি মাছ, সেজন্য আমি নিয়ে আসছি।
একটু ভালো দেখে রেখে দিন।
এরকম দামে মাছ হলে আবার গিয়ে নিয়ে আসবো। 400 টাকা কেজি বেলে মাছগুলো তাজা ছিল, তেমন মরা না, ভালোই ছিল। এখানে পুঁটি মাছ, মলাই মাছ, অনেক রকমের মাছ দেখালাম আপনাদেরকে। বাজারটা তেমন লোক ছিল না, লোক হয় সকালবেলা, আমি 10টার দিকে গেছি, সেজন্য একটু ভিডিও করেছি। যদি অনেক মানুষ থাকতো আমি ভিডিও করতাম না, ফাঁকা পাইছি সেজন্য ভিডিও করে আপনাদেরকে দেখালাম। ফাঁকা থাকলে ভালো লাগে ভিডিও করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।